আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কোটা বাতিলের দাবিতে আজ বাংলা ব্লক কর্মসূচি। সরকারি চাকরিতে কোটা বাতিল ও ২০১৮ সালের পরিপত্র পুনর্বহাল সহ ৪ দফা দাবিতে আজ সারা দেশে সড়ক, মহাসড়ক ও রাজধানীর গুরুত্বপূর্ণ সব পয়েন্ট অবরোধ করে বাংলা ব্লক কর্মসূচি পালন করা হয়। গতকাল শনিবার দুপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে সমবেত হয়ে এই কর্মসূচির ঘোষণা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নাহিদ ইসলাম বলেন, বেলা ৩টায় বাংলা ব্লকের কর্মসূচি পালন করা হবে। সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া না জানালে সারা দেশে হরতালের মতো কর্মসূচি দেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ে সরজমিনে ঘুরে দেখা যায়, বিভিন্ন হল ও বিভাগের শিক্ষার্থীরা ব্যানার সহ কোটা বিরোধী আন্দোলনে অংশ নিতে দুপুর ২টা থেকেই গ্রন্থাগারের সামনে জড়ো হন। এরপর বিক্ষোভ মিছিল নিয়ে চতুর্থ দিনের মতো রাজধানী শাহবাগ মোড় অবস্থান করে বিকেল ৪:৪৫ থেকে ০.৭৫ ঘণ্টা শাহবাগে অবস্থান করেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের অবরোধের খবর পেয়ে আগে থেকেই যান চলাচলের বিকল্প রাস্তা তৈরি করে রেখেছিল প্রশাসন। ফলে শাহবাগে কোনো ধরনের যানজট দেখা যায়নি অবরোধে। শিক্ষার্থীদের মিছিলটি হাজী মোহাম্মদ মহসিন হল, ভিসি চত্বর, টিএসসি জগন্নাথ হলের মোড় হয়ে বকশীবাজার, বুয়েট পলাশী মোড় হয়ে Eden college, home economics, Nilkhet থেকে পুনরায় রাজু ভাস্কর্য হয়ে শাহবাগ গিয়ে শেষ হয়। মিছিলে শিক্ষার্থীদের কোটা না মেধা, মেধা মেধা, কোটা প্রথার নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, হাইকোর্ট না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ ইত্যাদি স্লোগান দেয় ও প্লেকার্ড প্রদান করেন। শাহবাগে সমাবেশে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আমরা শুনেছি হলে হলে ছাত্রলীগের পদ প্রত্যাশীরা শিক্ষার্থীদের আন্দোলনে অংশ নিতে বাধা দিচ্ছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা হলের তালা ভাঙতে জানি। ২০১৮ সালে আমরা তা দেখিয়েছি। এই আন্দোলন সারা বাংলার শিক্ষার্থীদের আন্দোলন। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ইতোমধ্যে তা প্রমাণ করেছে। আমরা সুযোগের সমতা চাই, আমরা চাকরিতে সমতা চাই। এটা কি আমাদের অপরাধ? দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের মাঠে থাকতে হবে। তিনি আরও বলেন, শিক্ষকদের আন্দোলন বন্ধ হয়ে যাবে, কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ হবে না। অভিভাবকদের প্রতি, শিক্ষকদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা শাহবাগের মোড়ে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে আমাদের পাশে এসে দাঁড়ান। আপনার সন্তানদের কথা চিন্তা করে এই আন্দোলনে আসুন, নইলে কিছুদিন পর আপনার সন্তানও চাকরি পাবে না। কর্মসূচি ঘোষণা দিয়ে তিনি বলেন, বাংলা ব্লকে শুধু শাহবাগ নয়, রাজধানীর সায়েন্স ল্যাব, মতিঝিল, নীলক্ষেত, চানখারপুল, কাটাবন সহ প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা অবস্থান করব। আন্দোলন সফল করতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে নেমে আসুন। যারা ঢাকার বাহিরে বিভিন্ন জেলায় আছেন তারা মহাসড়ক অবরোধ করেন। হরতালের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমরা 2-3 দিন রাস্তা অবরোধ করে ঘরে ফিরে যাব, সরকারের এই ধারণা ভুল। আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছি, প্রয়োজনে আমরা সারা দেশে হরতালের কর্মসূচি দিতে বাধ্য হব। প্রিয় দর্শক, শিক্ষার্থীদের কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনের সাথে আপনি সহমত কিনা আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।